একটি এমন রাজ্যের কথা কল্পনা করুন, যার সীমানা যেন দিগন্তের সঙ্গে মিশে গেছে। একটি রাজ্য যেখানে বাতাস ছিল না অন্ধ ও বেপরোয়া প্রকৃতির শক্তি, বরং ছিল এক আজ্ঞাবহ খাদেম, যেখানে পাহাড় ও পাখিরা একত্রে সেনাবাহিনীর অংশ হয়ে উঠেছিল, আর যেখানে প্রজ্ঞা ছিল কেবল একটি নৈতিক গুণ নয়, বরং ক্ষমতার মূল ভিত্তি। এটি কোনো রূপকথা নয়, কোনো কল্পনার জগতও নয়। এটি ছিল এক ঐতিহাসিক বাস্তবতা, এক নির্বাচিত নবীর শাসনামলে প্রতিষ্ঠিত এক সত্য। তিনি ছিলেন এমন এক মানুষ যাকে আল্লাহ মানব ইতিহাসে অতুলনীয় এক সাম্রাজ্য দান করেছিলেন। তার নাম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম এর পুত্র। পিতা ও পুত্র উভয়েই ছিলেন নবী, উভয়েই ছিলেন বাদশাহ এবং সর্বোপরি আল্লাহর একনিষ্ঠ বান্দা। তাদের কাহিনী শুধু দুনিয়াবি শক্তি, রাজত্ব ও গৌরবের গল্প নয়। এটি এক গভীর শিক্ষামূলক ইতিহাস, যা আমাদের জানিয়ে দেয় ক্ষমতার প্রকৃত অর্থ কী। ক্ষমতা কোনো ব্যক্তিগত অর্জন নয়, ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে দান। এই ক্ষমতা তখনই কল্যাণকর হয় যখন তা ন্যায়বিচারের সঙ্গে প্রযোগ করা হয়, জ্ঞান দ্বারা পরিচালিত হয় এবং সর্বদা আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পিত থাকে। এটি সেই নবীর গল্প যিনি সৃষ্টিজগতের ভাষা বুঝতেন, যিনি পাখির ডাক, পশুর ইশারা, এমনকি ক্ষুদ্র পিঁপড়ার সতর্কবার্তাও উপলব্ধি করতেন। আর এই অসাধারণ নিয়ামত তিনি ব্যবহার করেছিলেন সমস্ত সৃষ্টিকে আহ্বান জানানোর জন্য একমাত্র সত্য অধিপতি আসমান ও জমিনের রব আল্লাহর ইবাদতের দিকে। ইসলামের অনুপ্রেরণামূলক ইতিহাস জানতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। এখন চলুন শুরু করি এই মহান ইতিহাস। হজরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রিয় নবী ও এক ন্যায়পরায়ণ বাদশাহ। তিনি তাঁর প্রজ্ঞা, ন্যায়বিচার এবং অপূর্ব কণ্ঠস্বরের জন্য বিখ্যাত ছিলেন। যখন তিনি জবুর তিলাওয়াত করতেন, তখন পাহাড় ও পাখিরাও তাঁর সঙ্গে আল্লাহর প্রশংসা করত। এই মহান নবীর কাছ থেকেই হযরত SulaimanAS উত্তরাধিকার সূত্রে শুধু সিংহাসনই নয়, বরং ঈমান, ইনসাফ ও প্রজ্ঞার গভীর শিক্ষা লাভ করেছিলেন। শৈশবকাল থেকেই সুলাইমান অসাধারণ বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার পরিচয় দেন। খুব অল্প বয়সেই আল্লাহ তাঁকে এমন জ্ঞান দান করেন যা বয়সে বড় অনেক মানুষও অর্জন করতে পারেনি। কুরআনে বর্ণিত তাঁর যৌবনের এক বিখ্যাত বিচার ছিল এই প্রজ্ঞার উজ্জ্বল প্রমাণ।
দুই ব্যক্তি তাঁর কাছে এক বিবাদ নিয়ে উপস্থিত হয়। একজন অভিযোগ করে বলল, অন্য ব্যক্তির ভেড়াগুলো রাতে তার শস্যক্ষেত নষ্ট করেছে। অনেকে যেখানে প্রচলিত রায় দিতেন, সেখানে আল্লাহর অনুপ্রেরণায় সুলাইমান এমন এক সিদ্ধান্ত দিলেন যা উপস্থিত সবাইকে বিস্মিত করল, এমনকি তাঁর পিতা দাউদ আলাইহিস সালাম কেউ। এই ঘটনাই ছিল স্পষ্ট প্রমাণ, আল্লাহ তাঁকে এক বিশেষ দায়িত্বের জন্য নির্বাচিত করেছেন। আল্লাহ কুরআনে বলেন, আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি। আর তারা বলেছিল, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে তাঁর বহু মুমিন বান্দার ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই জ্ঞান কেবল রাজ্য পরিচালনার জ্ঞান ছিল না, এটি ছিল সৃষ্টির রহস্য বোঝার জ্ঞান, সব জীবের ভাষা উপলব্ধির ক্ষমতা এবং আল্লাহর ন্যায়বিচারের গভীর উপলব্ধি। আল্লাহ হযরত সুলাইমানকে এমন এক রাজত্ব দান করেছিলেন যার মতো রাজত্ব তার আগে বা পরে আর কাউকে দেওয়া হয়নি। প্রথমেই আল্লাহ তাঁর জন্য প্রকৃতির শক্তিকে বশীভূত করে দেন। বাতাস হয়ে ওঠে তাঁর বাহন। তিনি বাতাসের ওপর ভর করে একদিনের পথ কয়েক মুহূর্তে অতিক্রম করতেন। যে দূরত্ব পার হতে কাফেলাদের মাসের পর মাস লেগে যেত, তিনি তা অতিক্রম করতেন সকাল থেকে দুপুরে বা সন্ধ্যা থেকে রাতে। কিন্তু এখানেই শেষ নয়। ধোঁয়াবিহীন আগুনে সৃষ্ট জিনদেরও আল্লাহ তাঁর অধীন করে দেন। তারা তাঁর আদেশে প্রাসাদ নির্মাণ করত, সমুদ্রের গভীর থেকে মুক্তা তুলে আনত, তামা গলিয়ে অস্ত্র ও উপকরণ তৈরি করত। তবুও সবচেয়ে বিস্ময়কর নিয়ামত ছিল সব পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা। পাখিরা ছিল তাঁর সংবাদবাহক। তারা দূর দূরান্তের খবর এনে দিত, এমনকি পিঁপড়ার সতর্কবার্তাও তাঁর কানে পৌঁছাত। একদিন তিনি তাঁর বিশাল বাহিনী পরিদর্শন করছিলেন, যেখানে মানুষ, জিন ও পাখি একত্রে ছিল। হঠাৎ তিনি হুদহুদ পাখির অনুপস্থিতি লক্ষ্য করলেন। তিনি প্রশ্ন করলেন, এটি প্রমাণ করে তার শাসনে প্রত্যেকেই ছিল জবাবদিহির আওতায়। হুদহুদ ফিরে এসে জানাল, দক্ষিণে ইয়েমেন অঞ্চলে এক সমৃদ্ধ রাজ্য আছে, যার শাসক এক জ্ঞানী নারী, রানী বিলকিস। কিন্তু সে জাতি সূর্যের উপাসনা করে। এই সংবাদে সুলাইমান যুদ্ধ চাননি। তিনি চেয়েছিলেন তাওহিদের দাওয়াত পৌঁছে দিতে। তিনি বিলকিসের কাছে একটি চিঠি পাঠালেন, যা শুরু হয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। তিনি উপহার প্রত্যাখ্যান করলেন এবং বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের সম্পদের চেয়ে উত্তম। পরবর্তীতে আল্লাহর কুদরতের নিদর্শন দেখে রানী বিলকিস ঈমান আনলেন। তিনি ঘোষণা করলেন, হে আমার রব, আমি নিজের ওপর জুলুম করেছি এবং আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, যিনি জগতসমূহের রব। এত ক্ষমতার পরেও SulaimanAS ছিলেন বিনয়ী বান্দা। তিনি দীর্ঘ সময় ইবাদতে দাঁড়িয়ে থাকতেন। তার মৃত্যুও ছিল এক মহান শিক্ষা। তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় ইন্তেকাল করেন। জিনরা কাজ করতে থাকে, ভাবছিল তিনি জীবিত। যখন লাঠি ভেঙে পড়ে, সবাই বুঝতে পারে অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহর। এই কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের রাজত্ব হল আল্লাহর কাছে আত্মসমর্পণ, আর চিরস্থায়ী সাম্রাজ্য একমাত্র আল্লাহরই।